আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ক্ষমা চাচ্ছি এই কারণে যে ইদানিং যাবৎ যখন মালয়েশিয়ার "কলিং ভিসা" সম্পর্কে আলোচনা করতেছিলাম, ভিসা খুলবে বা ভিসা খুলবে না এইসব বিষয় নিয়ে যখন আপনাদের মাঝে আসছিলাম বা বৈধকরণের সুযোগ দিবে এটা নিয়ে যখন আসছিলাম, তো এর মধ্যে একজন মানে এক দলকে আমি ভুলে গেছিলাম। তো ওই দলের কাছে অবশ্যই মানে ক্ষমা চাচ্ছি। একটা সময় তারা খুবই সাপোর্ট করছিল আমাদেরকে বা এখনো করতেছে, বাট তাদের কোনো কথা বা তাদের কোনো চিন্তা মাথায় মানে ছিলই না, এক কথায় ছিলই না, মিথ্যা কথা বলে লাভ নাই। তো সেটা হচ্ছে 18,000 কর্মী। কিছুদিন আগেও আন্দোলন হয়েছে, বাট আমি কেন ভিডিও করতে পারলাম না এটা আমার ব্যর্থতা না, সময় পাচ্ছিলাম না, ট্রাই করতেছিলাম আসার জন্য যেভাবেই হোক যাতে হেল্প হয়। সরি একটু দেখে নিই মাইক্রোফোনটা চেক করে, তো ঠিক আছে। তো যেভাবে হোক আসার, বাট পারছিলাম না। তো উচিত ছিল যখন ফিরলাম অবশ্যই তাদেরকে নিয়ে আলোচনা করার। তো তাদের সম্পর্ক কিছু বলি নাই, আসলে কিভাবে বলবো জিনিসটা এখন পর্যন্ত তাদেরকে নিয়ে কোনো আপডেট পাই নাই, যার কারণে পাই নাই বলতে হয়ই নাই, যার কারণে আমিও আসতে পারি নাই ভিডিওতে। জানি না অন্য কারা মানে আপনাদেরকে নিয়ে আলোচনা করতেছে। সত্যি বলতে এটাই, আপনাদেরকে নিয়ে এখন পর্যন্ত মালয়েশিয়াতে কিছুদিন আগেও আলোচনা ছিল, যখন ছিল আমি তো অবশ্যই ভিডিওতে বলছি, বাট এখন কোনো আলোচনা নাই। বর্তমানে বৈধকরণ দেবে এটা নিয়ে আলোচনা হলো 8ই মে, সকলেই জানেন। এর আগের আগের একটা ভিডিওতে বলছিলাম 8ই মে বৃহস্পতিবার রাত্রে মিটিংটা হয়েছিল, বাট শুক্রবারে সময় পাইনি, যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। ট্রাই করছিলাম শনিবারে কিন্তু আপলোড করব, করে দিছিলাম। তো এখন কথা হচ্ছে যে ভাই নতুন করে কলিং খুলবে, তাহলে 18,000 কর্মীদের কি হবে? তো সবাইকে অনুরোধ করে বলবো যে 18,000 যে গ্রুপটা আছে সবাই একত্রিত হয়ে আন্দোলন চালিয়ে যান। আর J For Jamal, জামালের একটা গ্রুপ আছে, ওইখানে জামাল, আমি প্লাস আমারও একটা গ্রুপ আছে, সবাই ওখানে অ্যাক্টিভ হন আগের মতন। ভাই কেউ এসে মজা করবেন না, জিনিসটা একটু সিরিয়াসলি নেন যে কিভাবে কি করা যায়। যেহেতু আমরাও দেশে নাই যে গিয়ে আপনাদের যে লাইভটা ওটা দেখাবো, বাট আপনারা পারেন, আমরা এখানে বসে আছি, আপনারা ভিডিওগুলো পাঠান, আমরা ট্রাই করি সোশ্যাল মিডিয়াতে ছাড়ার, যাতে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার স্থলে যাতে ভিডিওগুলো পৌঁছায়, তারা যাতে দেখতে পারে যে আপনাদের অসুবিধাগুলা। অবশ্যই আমি বরাবরের মতো চাচ্ছিলাম যে সবসময় আপনারাই আগে আসেন মালয়েশিয়াতে, কারণ আপনারা টাকা জমা দিছিলেন, আসলে হয়তো কিছু টাকা ঋণও ক্লিয়ার করতে পারতেন। তো এখন নতুন করে কলিং খোলার আগে অবশ্যই আপনাদের চিন্তাটাই মাথায় রাখা উচিত ছিল। নতুন যারা আসছেন আমার ভিডিও দেখতে, মানে ভিডিও দেখছেন, ভাই মন খারাপ করবেন না, দেখেন এটা আপনার সাথে হতে পারতো। নতুন করে কলিং খোলা মানে এই না যে একটা সোনার হরিণ পেয়ে গেলেন, আপনি ভিসা নিয়ে চলে আসলেন আর কাজ হয়ে গেল। এটা কিন্তু আপনার সাথে দুর্নীতি হতে পারে, পরবর্তী সময় যাতে না হয়। বাংলাদেশের এখন যিনি বর্তমানে উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, হয়তো দেশের অনেক কিছুই ভালো করতেছে, তো তার কাছে একটা রিকোয়েস্ট থাকতেছে, যাতে এই যে মানে বিগত বছরের মানে অর্ধপতন সরকারের আমলে যেসব কর্মীরা আসতে পারে নাই, যেহেতু আপনি এখন ক্ষমতায় আসছেন, সেক্ষেত্রে আপনার উচিত এই কর্মীদের, যেহেতু আপনার সাথে মালয়েশিয়ার একটা বন্ধুত্বতম সম্পর্ক আছে, এটা আমরা অনেক আগেও মানে বলছিলাম ভিডিওতে বা দেখছিলাম আপনারা মিটিং করছিলেন, অবশ্যই তাদের কথাটা একটু চিন্তা করেন বা তাদেরকে আনার একটা ব্যবস্থা করেন, বা তাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার কিভাবে কি ম্যানেজ করা যায় অবশ্যই এটা দেখেন, তাদের কাছ থেকেও শোনেন। তারা তো চাচ্ছে যেভাবে হোক আপনাদের কাছে প্রকাশ করার মতোই, তারা মিডিয়াতেও আসতেছে বা সশরীরে প্রবাস কল্যাণ ভবনে গিয়েও তারা শান্তিপূর্ণ আন্দোলনও করছে, বাট ওরকম কিছুই হয় নাই। তো তাদেরকে শুধু আশা দিয়ে যাচ্ছে। এখানে তারাও দ্বিধাবস্থায় আছে বা এজেন্সিরাও দ্বিধাবস্থা আছে যে টাকাগুলো, এতগুলো টাকা এজেন্সিরা কিভাবে দিবে তাদেরকে, তার জন্য এজেন্সিরা তাদেরকে সময়ের পর সময় কিন্তু আশা দিয়ে যাচ্ছে। তো ভিডিও শেষ করবো এখানেই। 18,000 কর্মীদের যদি কোনো আপডেট জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, বাট এটা মানে এই ভিডিও টাইটেল ছিল আপডেট, বাট ওরকম কোনো আপডেট না, কারণ ওরকম কোনো নিউজ পাই নাই, বাট আপনাদেরকে মনে পড়লো তার জন্য ভিডিও তৈরি করলাম। আপনারা অবশ্যই আমাদেরকে আপডেট দিবেন, আমরা হয়তো যারা 18,000 কর্মীরা যারা নিউজ পায় না রেগুলার, তাদের কাছে যাতে পৌঁছাতে পারে ওরকম ব্যবস্থা আমরা এখান থেকে করতে পারি কিনা চেষ্টা করব ভিডিও আপলোড করে, বা আমরাও আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে যাব সোশ্যাল মিডিয়াতে। তো ভিডিও এখানে শেষ করতেছি। আর এই ভিডিও যারা মালয়েশিয়াতে আসেন, অবৈধ লোকেরা যারা দেখতেছেন ভিডিও বা মালয়েশিয়াতে যারা কর্মস্থলে আসেন, তো তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, J For Jamal এর একটা অ্যাপস ওপেন করছে প্রবাসীয়ন, ওইখানে যান, ওইখানে গেলে আপনারা হয়তো অনেক হেল্প, মানে আপনাদের অনেক হেল্প হবে। ওইখানে ভিসা চেক থেকে শুরু করে মেডিকেল, প্রমেমা চেক প্লাস PNG plus নানান ধরনের সমস্যা কিন্তু একটা অ্যাপসের মধ্যেই পাবেন। আর অ্যাপসের লিঙ্ক আমি অবশ্যই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন, আমরা আপনাদের যেভাবে ভালোবাসা পাচ্ছি, তো আমাদের জন্য একটু দোয়া করবেন আর এভাবে সাপোর্ট করেই যাবেন। নতুন যারা আসবেন অবশ্যই যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে, এসে মেসেজ দিতে পারেন, আমি সময় করে আপনাদের ওই মেসেজের রিপ্লাই দিব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।